আসসালামু আলাইকুম, আমি তারিকিন রাজিব, রাজিবের কৃষি কথা থেকে। আজকে অনেকে আমার কাছে প্রতিনিয়ত মেসেজ দেয় যে পাকিস্তানি কমলার ভিডিও কেন দিই না। আমার এটা 5 বিঘের একটা জায়গা, আমি কেন দিই না এর পিছনে পিছনে আসলে অনেকগুলো কারণ ছিল যে আমি কেন দিচ্ছি না। যেহেতু এটা আমার লিজের ভুঁই, এই জমিটা আমি ঠিক 1 বছর পর আজকে পরিচর্যা শুরু করছি। ফুল 1 বছরের মধ্যেই হারাম, এটা একবার শুধু স্প্রে করছি, তাছাড়া এটাতে কিছুই করিনি। না করার বেশ কিছু কারণ ছিল, যেহেতু লিজের জমি এটা ছেড়ে দেওয়ারও একটা প্ল্যান ছিল, যে কারণে গাছ যদি যত্ন না করা হয় তাহলে ফল এত ভালোভাবে কিভাবে দেন। গাছ পর্যন্ত মানে সারের অভাবে 1 বছরে যদি সার না দেওয়া হয় তাহলে সেখানে কমলা ধরবে কি করে। তারপরও দেখেন কিছু কিছু গাছে, এই গাছটায় দেখেন কি পরিমাণ ফল, দেখাইতে পারছি কি না জানি না। এই যে পাকিস্তানি কমলা, এখানে পাকিস্তানি কমলা আর হইলো থাইটু কমলাও আছে কিছু, আমি পর্যায়ক্রমে দেখাবো। থাইটু আসলে এর ভিতরে ভিতরেই লাগানো, এই যে অনেক পড়ে গেছে, আসলে যত্ন না থাকলে এই যে স্পটও পড়ে গেছে, কোনো যত্ন করিনি। তবে আজকের থেকে এটা ফুল পরিচর্যা শুরু হয়েছে। এই ধরেন কমলা, এই যে মোটামুটি আছে। আর এই দেখেন এটা পাকিস্তানি কমলা বাগান। ওরে বাবা, একটু ঢুকতেই পারছি না। এই দেখেন নোয়ায় পড়েছে। এই যে 1 বছরের মধ্যে যে বাগানটায় সার ওষুধ কিছু না দিলে তার কন্ডিশন কেমন থাকে। আসলে একটা কথা বলা উচিত যে লিজ নেওয়ার ক্ষেত্রে আসলে কিছু ভেবে চিনতে নেওয়াটাই ভালো। আসলে আমি সব কথা বলতেও পারছি না, এই যে একটু সময় নিয়েই দেখবেন এটা। এই যে সব, এই দেখেন প্রচুর আছে, যা আছে আলহামদুলিল্লাহ। আসলে যত্ন করলে বেশ কিছু টাকা হবে। তবে এইবার আমরা এই যে এর থেকে চারা করেও লাগাইছি ছোট গাছ, সেটাতেও দেখেন এই যে ফল চলে আসছে। তবে কমলার ক্ষেত্রে একটা জিনিস অবশ্যই আপনাদের বলে রাখা ভালো, আপনাদের ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। কমলায় আপনি একটা মালটা গাছে আপনি 2 বছর পরে মালটা পেয়ে যাবেন, কিন্তু একটা কমলা গাছে সেটা সম্ভব না। কমলা পরিপূর্ণভাবে কমলা পাইতে গেলে অবশ্যই আপনাকে 4 বছর ফুল অপেক্ষা করতে হবে। এই যে এখন আমরা জমিতে সারও দিচ্ছি। বাবা কি পরিমাণ গ্যাস করছে। এই দেখেন আছে আলহামদুলিল্লাহ, মানে অযত্ন অবহেলায় যতটুকু হয় আর কি। এই দেখেন মোটামুটি, এই দেখেন উপরে দেখাইলে উপরেও আছে।
এই যে থোকাই থোকা, এই যে আমরা লেয়ার দিচ্ছি। লেয়ার বলতে পোলট্রি মুরগির বিষটা। আর এই যে এইটা হচ্ছে আবার থাই টু, এই দেখেন এটা থাই টু, এটা থাই টু গাছ। এই যে পাতার মধ্যে মধ্যে বৃষ্টি হয়েছে তো, এই দেখেন, এই দেখেন এটা থাই টু। এই যে এটা আবার পাকিস্তানি। পুরো বাগানেই আছে মোটামুটি আলহামদুলিল্লাহ। এখন এই যে আমরা, আমার লোকজন কাজ করছে। এই তোমরা এখন কত দূর হলো?
এই যে এই পর্যন্ত কেবল দিয়েছে, এটা খুলছি।
এই যে এখন আমরা এই যে এই পোলট্রি মুরগির বিষটা, আমরা দুইটা বিষটা সংগ্রহ করছি।
এই সাইড।
একটা আছে লেয়ার মুরগি যেটা ডিম পাড়ে, ওইটা বেশি ভালো হয়। আর এটা হচ্ছে পোলট্রি মুরগির বিষটা। আমরা পুরো বাগানে এই দেখেন গাছের গোড়ায় ছিটিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমরা এই বাগানটা কুপিয়ে দেবো, দেওয়ার পরে আবার সার দেবো পর্যায়ক্রমে। যেহেতু এক বছরের মধ্যে কোনো ট্রিটমেন্ট নিইনি, এই জন্য এখন একটু বেশি পরিচর্যা করা লাগছে। তবে পোলট্রি মুরগির বিষটা বা লেয়ার মুরগির বিষটা এটা অত্যন্ত শক্তিশালী একটা গাছের জন্য খাবার। এটা অনেকে অনেক কথাই বলে। আমি এবার এই বছরে প্রচুর দিচ্ছি এবং প্রত্যেকটা বাগানে, এবং দিয়ে এটা রেজাল্টও পাইছি। আজকে গাছের অবস্থা এই দেখছেন, আমি ঠিক কিছুদিন পরেই আমি আপনাদের দেখাবো, তখন দেখলে বুঝতে পারবেন যে গাছ কিন্তু মার্শাল্লাহ অনেক বড় হয়ে গেছে। যেটা বললাম যে আমাদের আসলে অনেকগুলো কারণে আমরা বাগানটা ছেড়ে দেওয়ারও একটা প্ল্যান ছিল। তা আলহামদুলিল্লাহ এই বাগানটা আমরা দীর্ঘদিন যদি মনে করি 15 বছর রাখতে পারবো, সেটাও পারবো। যে কারণে এবার এটার পরিপূর্ণ একটা ট্রিটমেন্ট আমরা করবো ইনশাল্লাহ। এই দেখেন পাকিস্তানি কমলা আসলে প্রচুর ধরে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা অত্যন্ত বেশি, এর আগেও বলছি। এবং এর থেকে চারা করে যে আমার এই পাশে বাগানটা করা, এ বাগানে এখনও ফল আসেনি। এই দেখেন কি পরিমাণ ফল মার্শাল্লাহ আছে, এই দেখেন। তবে গাছের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, মানে সার না দিলে যেটা হয় আর কি। দেখেন পাতা একদম হলুদ হয়ে গেছে। এক বছরের মধ্যে যদি সার না দেওয়া হয় তাহলে সে গাছের কি অবস্থা হয়। আমাকে অনেকেই মানে বলে যে ভাই আপনি পাকিস্তানি কমলার ভিডিও দেন, পাকিস্তানি কমলার ভিডিও দেন। আমি আসলে দিতে পারি না, যে গাছের যে কন্ডিশন সে দেওয়াও আমার জন্য কঠিন। এই দেখেন এই গাছটা যদি দেখে কত বড় গাছ, দেখেন তো বিশাল গাছ। এই গাছটাতে মনে হয় 2 মণ ফল আছে, দেখেছেন?
এই দেখেন পুরো গাছটাতে একদম ভরা ফল। এই যে বিশাল গাছ, এই গাছটা যে কত সাইজ হয়েছে এই দেখেন। এই গাছটাতে আমার মনে হয় 2 মণ ফল আছে, এত এরিয়া নিয়ে হয়েছে এই গাছটা একদম। ওই দেখেন ফল দেখেন, উপরে তো আসলে দেখাইতে পারছি না পাকিস্তানি কমলা। এই দেখেন, এই যে, এই দেখেন মার্শাল্লাহ আছে, কিন্তু আমি বললাম না আমার গাছ সব আমি নষ্ট করে ফেলছি, সার না দিয়ে একদম গাছ হলুদ হয়ে গেছে। এক বছর যদি কোনো গাছে ট্রিটমেন্ট করা না হয় তাহলে সেই গাছের কি অবস্থা হয় এই দেখেন। আচ্ছা, অনেকে আমাকে প্রশ্ন করেন যে এই সময় কি দিতে হয় গাছে। আমরা এই সময় আসলে সিলেটেড জিঙ্ক, সলুবার বোরন, কুইক পটাশও দিই, বা কুইক পটাশ বা ফার্স্ট পটাশ যেটা স্প্রে করে দিতে হয় সেটাও দিই আমরা। এবং হলো থিওভিট এটা একসাথে স্প্রে করে দিই। পরবর্তী ডোজে আমরা হচ্ছে নইন পাউডারটা খুব বেশি মাত্রায় স্প্রে করি। বুঝেছেন, এটা ফলটা ফেটেও গেছে। নইন পাউডার, এই খোকা, এই এটা কাট, এই পাকিস্তানি কমলা রস কেমন আছে শুকাইস কিনা দেখ, মাঝখান থেকে কাট। আমার এক ভাইপো, এই যে এক ফোঁটাও রস শুকায়নি, দেখেছেন কি সুন্দর টলটলের একটা খাতো দেখতো হলো একটু মিষ্টি হয়েছে কিনা। তো এই জন্য থোকায় থোকায় বিশাল গাছ। আর বিশেষ করে এখন গাছের গোড়ায় জিপসার, তারপরে হচ্ছে হিউমিক অ্যাসিড, এবং এই সাইজের গাছে 250 থেকে 300 গ্রাম পটাশ দিতে হবে, লাল পটাশ, মিষ্টতা বাড়ানোর জন্য। ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম এইগুলো গাছের গোড়ায় এখন খুব বেশি মাত্রায় দিতে হবে এবং হিউমিক অ্যাসিড দিতে হবে। যারা ফল হলুদ করতে চাচ্ছেন এবং রস ধরে রাখতে চাচ্ছেন তাদেরকে অবশ্যই এই ব্যবস্থাপনাগুলো খুব দ্রুতই করতে হবে। তা ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।